পনেরো পৃষ্ঠার চারের চার নাম্বার উপরে নিচে গুণের দেখো পাঁচ অঙ্কের সাথে তিন অঙ্কের গুণ করা হয়েছে, পাঁচ অঙ্কের সংখ্যার সাথে সাত ছয় নয় শূন্য তিন, আর নিচে হচ্ছে, আচ্ছা নিচে চার অঙ্কের সংখ্যা আছে এখানে দেখো আমাদের এখানে কিন্তু চার অঙ্কের সংখ্যা ব্যবহার করা হয়েছে। চার অঙ্কের সংখ্যার গুণটা কিন্তু আমাদের তাহলে চারটা লাইন হবে। এখানে নিচে যতগুলো অঙ্ক থাকবে আমাদের গুণে কিন্তু ততগুলো লাইন হবে। তাহলে প্রথমে দেখো তিন আটটা চব্বিশ, চব্বিশের চার হবে, হাতে থাকে দুই, আট শূন্য শূন্য হবে, হাতের দুই তাহলে এখানে বসায় দিব। আট নং বাহাত্তর, বাহাত্তরের দুই বসবে, হাতে থাকে সাত, ছয়টা আটচল্লিশ, আটচল্লিশ আর সাতে পঞ্চান্ন। দেখো আমাদের তাহলে প্রথম লাইনের গুণ হয়ে গেছে আট দিয়ে। আচ্ছা দাঁড়াও, এখানে আরো একটা সংখ্যা আছে, এখানে ছয়টা আটচল্লিশ, আটচল্লিশ আর সাত, সাতে পঞ্চান্ন, পঞ্চান্নর পাঁচ হবে, হাতে থাকে পাঁচ, সাতাশটা ছাপ্পান্ন, এরপরে দেখো কিন্তু সাত দিয়ে গুণ করা মিস্টেক হয়েছিল, সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর হাতের পাঁচ একষট্টি হবে। এরপরে আমরা দ্বিতীয় লাইনে প্রথম ঘর ফাঁকা যাবে, আমরা শূন্য বসে নিলাম, তিন চারা বারো, বারোর দুই হবে, হাতে থাকে এক, চার শূন্য শূন্য হবে, হাতের এক বসে দিলাম, চার নং ছত্রিশ, ছত্রিশের ছয়, হাতে থাকে তিন, চার ছক চব্বিশ, চব্বিশ আর হাতের তিনে সাতাশ হবে, সাতাশের সাত, হাতে থাকে দুই, চার সাতটা আঠাশ, আঠাশ আর হাতের দুই যোগ করলে হবে তিরিশ। আচ্ছা দেখো এখানে হচ্ছে আমাদের দুই নম্বর অঙ্ক দিয়েও গুণ করা হয়ে গেছে। এখন আমরা তিন নম্বর অঙ্ক দিয়ে গুণ করব। তিন নম্বর অঙ্ক দেখো আমাদের কি আছে, শূন্য আছে। আচ্ছা তিন নম্বর অঙ্ক, তিন নম্বর লাইনে প্রথম দুই ঘর ফাঁকা যাবে, আমরা দুই ঘর শূন্য দিয়ে নিলাম। এরপরে শূন্য দিয়ে গুণ করলে কিন্তু প্রত্যেকটা ঘরেই আমাদের শূন্য হবে, মানে শূন্য দিয়ে গুণ করলে মানগুলো শূন্য হয়ে যায়, শূন্য দিয়ে তিন করলে শূন্য, শূন্য দিয়ে শূন্য, শূন্য দিয়ে নয় গুণ করলে শূন্য, শূন্য দিয়ে ছয় গুণ করলে শূন্য, শূন্য দিয়ে সাত গুণ করলে শূন্য হবে। এরপরে চার নম্বর অঙ্ক আছে কিন্তু, তাহলে আমাদের চার নম্বর লাইনে আসবে। চার নম্বর লাইনে প্রথম তিন ঘর হচ্ছে আমাদের ফাঁকা যাবে, তিন ঘর শূন্য দিয়ে নিলাম। এরপরে তিন নং সাতাশ, সাতাশের সাত বসবে, হাতে থাকে দুই, নয় শূন্য শূন্য হয়, তাহলে হাতের দুই বসাই দিব এখানে, নয় নয় একাশি, একাশির এক বসবে, হাতে থাকে আট, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর হাতের আট যোগ করলে বাষট্টি হবে, বাষট্টির দুই, হাতে থাকে ছয়, সাত নং তেষট্টি, তেষট্টি আর হাতের ছয় যোগ করলে, তেষট্টি আর হাতের ছয় যোগ করলে উনসত্তর হবে।
এখন আমরা যোগ করবো দেখো, তাহলে চার শূন্য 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 চার দুই দুই চার চার শূন্য শূন্য চার হবে, দুই আর একে তিন তিন, আচ্ছা এরপরে পাঁচ আর ছয় এগারো, পাঁচ আর ছয় এগারো, এগারো আর সাতে আঠারো, তাহলে আঠারোর আট হবে, হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করলে দুই, দুই আর সাথে নয়, নয় আর দুই এগারো, এগারোর এক হবে, হাতে থাকে এক, হাতের এক আর ছয় যোগ করলে সাত, সাত আর একে আট, এরপরে তিন শূন্য দুই পাঁচ নয় ছয়। তাহলে আমাদের গুণফলের মানটা কত আসতেছে দেখো, ছয় নয় পাঁচ আট এক আট তিন চার চার। তাহলে আমাদের গুণফলের মানটা কত আসতেছে দেখো, ছয়শো পঁচানব্বই আটশো আঠারো, মানে ছয় নয় পাঁচ আট এক আট তিন চার চার। আমাদের কিন্তু পাঁচ অঙ্কের সাথে চার অঙ্কের গুণ করা, অর্থাৎ আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে, একটু খেয়াল রাখবেন, নিচে আমাদের যতগুলো অঙ্কের সংখ্যা থাকবে আমাদের লাইন কিন্তু ততগুলো হবে, কারণ প্রত্যেকটার সাথে গুণ করলে আমাদের প্রত্যেকটা লাইন হবে আলাদা আলাদা। চার অঙ্কের আছে তাই চার অঙ্কের হলো, নিচে যদি আমাদের পাঁচ অঙ্কের সংখ্যা থাকে তাহলে কিন্তু লাইনও আমাদের নিচে পাঁচটা হবে। আশা করি তোমরা এই গুণটা বুঝতে পারছো, একটু নোট করে রাখবে, পরবর্তীতে তোমরা করতে গেলে এটা দেখে সহজেই বুঝতে পারবে।